কি আমাকে খুব সস্তা মনে হয়? আরে না, আমি সস্তা না। আমি মানুষকে অনেক বেশি গুরুত্ব দেই, কারণ আমি জানি অবহেলা, ইগনোর কতটা যন্ত্রণাদায়ক। তাই বলে কি আমি সস্তা? আরে সস্তা তো আপনার চিন্তা ভাবনা, ধারণা। যেদিন হারাবেন ওই দিনই টের পাবেন। আমার মতো গুরুত্ব দেওয়ার মানুষ এই যুগে খুবই কম আছে এবং পাওয়াটা অনেক কঠিন।